আজ আমি পটলের একটা নিরামিষ রেসিপি আবার শেয়ার করতে চলে এসেছি। এটা বানাতে আমি কিন্তু খুব বেশি রকমের মশলা একেবারেই ব্যবহার করিনি। এটা যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। নমস্কার, কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। পটলগুলো আমি খোসা ছাড়িয়ে তারপরে আরও একবার ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন দুটো টুকরো করে কেটে নিচ্ছি। পটলের খোসাটা আমি খুব সামান্য সামান্য রেখে কেটেছি। আপনারা চাইলে গাটা চেঁচে নিয়েও করতে পারেন, যার যেটা ভালো লাগবে সেভাবেই করবেন। আর এই রেসিপির জন্য পটলটা কিন্তু একটু বড় বড় টুকরো করে কাটবেন আর চেষ্টা করবেন একটু বড় পটল নেওয়ার। এখানে আমি একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে নিলাম। এই আলুটাকেও একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আলুর পরিমাণটা দেবেন। আর যারা আলু পছন্দ করেন না তারা কিন্তু এটা সম্পূর্ণ আলু ছাড়াও শুধুমাত্র পটল দিয়েও করতে পারেন। এবারে আমি একটা গাজর নিয়েছি। গাজরটার খোসা আগেই ছাড়িয়ে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার এই সরু গাজরটার অর্ধেকেরও কম অংশ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যদি গাজর আরও বড় হয় বা আরও মোটা হয় তাহলে কিন্তু গাজরের চার ভাগের এক ভাগ অংশ নেবেন। খুব বেশি গাজর এখানে নেওয়া যাবে না। সেটা কেন নেওয়া যাবে না আমি রান্না করতে করতে পরে বলে দেব। এবারে আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা আমি কিছু বললাম না, আপনারা যে যেমন পছন্দ করেন সেই বুঝে তেলটা দেবেন। আর এই রান্নাটা কিন্তু আপনারা হোয়াইট অয়েলেও করতে পারেন। এবার গরম তেলের মধ্যে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে তেলের সাথে একটু মিশিয়ে নিলাম। এবারে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা আমি একটু বড় বড় করে কেটেছি তাই পটলের সাথে একসাথেই দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরেও আমি আবারও একটু নেড়ে মিনিট খানেক তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এটা এইভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। লবণটা দেওয়াতে এই আলু পটল তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা দিয়েও আবার একটু নেড়ে নিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে আলু আর পটলটা বেশ লাল লাল করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যে ভাজতে ভাজতে আলু পটল যেন অন্তত সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আমি অল্প তেলেই ভাজলাম, আপনারা চাইলে আলু পটল আরও একটু বেশি তেলেও ভাজতে পারেন। এগুলোকে এখন আমি তুলে নিচ্ছি।
এখন আমি একটা মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি। আমি যে গাজরটা টুকরো করে কেটে রেখেছিলাম সেই টুকরো করা গাজরগুলো জারের মধ্যে নিয়ে নিলাম। এই গাজরটাকে আমি পেস্ট করে নেব। খুব বেশি জল প্রয়োজন হবে না, যতটুকু জলের প্রয়োজন ততটুকুই দিয়ে একদম মিহি একটা পেস্ট করে নিলাম। দেখুন ঠিক এইভাবে এটাকে বেটে রেডি করে নিতে হবে। অন্যদিকে আলু পটল ভেজে তুলে নেওয়ার পর কড়াতে যে তেলটা ছিল তার মধ্যে আর দেড় চা চামচ মতো তেল দিলাম। খুব বেশি তেল কিন্তু এই রান্নায় আর লাগবে না। তেলটা আমি এখন ভালো করে গরম করে নিচ্ছি। এখানে আমি ছোট কাপের হাফ কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। জলটা বেশ শুকিয়ে এটা কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। আমি কিন্তু চালটা ভিজিয়ে রাখিনি, ধুয়ে নেওয়ার সাথে সাথেই জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এই চালটা আমি এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিয়েছি। এইভাবে এবার নাড়াচাড়া করে আমি চালটাকে ভেজে নিচ্ছি। সমানেই এটাকে নাড়াচাড়া করে ভাজবো, আর ভাজতে ভাজতে এটা বেশ স্বচ্ছ হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধও বেরোবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে চালটা কিন্তু আমার ভাজা হয়েই গেছে, কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে, আর দেখুন বেশ কিন্তু স্বচ্ছ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবারে দিচ্ছি এক চা চামচ জিরে বাটা, আপনারা জিরে গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন এই আদা কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটাটা চালের সাথে মিশিয়ে নিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আমি আদার সাথে তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। অল্প একটু সময় ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু জল। এবার জলের সাথে সব কিছু মিশিয়ে নেব, তারপরে আবারও মিনিট খানেক আমি একটু ভেজে নেব। যারা আমার সাথে থেকে রেসিপিটা দেখতে শুরু করেছেন এবং আমার সব রেসিপিগুলো দেখছেন সব সময়, তাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পরও আবারও সব কিছুর সাথে মিশিয়ে নেওয়ার পর প্রথমে মিনিট খানেক নেড়ে চেড়ে ভেজে নেব, তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। ভিডিওটা যারা দেখতে শুরু করেছেন পুরোটা দেখার পর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, পারলে একটু শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এখন আমি এটা ঢেকে কিছুক্ষণ রান্না করব। মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি, আবারও একটু নেড়ে নিচ্ছি। চাল মশলা সব কিছু একসাথে বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে ঝুরঝুরে হয়ে গেছে। আলু পটলও মশলার সাথে বেশ ভালোভাবে মজে গেছে। এখন আমি এর মধ্যে যে গাজরটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
গাজর বাটাটা এবারে আমি সব কিছুর সাথে প্রথমে মিশিয়ে নেব, তারপরে এক দেড় মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। যেহেতু গাজর খুবই মিষ্টি হয়, তাই এর পরিমাণটা বেশি দিলে রান্নাতে কিন্তু স্বাদটা বেশি মিষ্টি হয়ে যাবে। সেই কারণেই আমি বলেছিলাম যে গাজর কম নিতে হবে। এরপরে আরও একটা উপকরণ আমি অ্যাড করব, যেটা কিন্তু খেতে মিষ্টি হয়, তাই যাতে রান্নায় অতিরিক্ত মিষ্টি না হয়ে যায় সেই বুঝে পরিমাণটা নেবেন। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল বেশি খেলে আরও বেশি দেবেন। এবার ঢাকা দিয়ে অল্প কিছুটা সময় রান্না করে নেব। এখানে আমি এক টেবিল চামচ মতো কিশমিশ নিয়েছি। আমি এটা খুব অল্প সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা ঝরিয়ে রেখেছি। মিক্সির জারটা আবার নিয়ে নিলাম, জারের মধ্যে আমি কিশমিশগুলো নিয়ে নিচ্ছি। এবার মিক্সিতে আমি এটা বেটে নেব, তবে একদম মিহি করে না বাটলেও হবে, একটু দানা থাকলেও কোনো অসুবিধা হবে না। আমি মিক্সিতে এটাকে বেটে নিলাম, দেখুন ঠিক এইভাবে বেটে নিয়েছি, অল্প জল দিয়েছি। এদিকে দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। গাজরটা বেশ ভালোই ভাজা হয়েছে, কাঁচা গন্ধ কিন্তু একদমই নেই। এটা একটু খেয়াল রাখতে হবে যে গাজরের কাঁচা গন্ধটা যেন না থাকে। আমি এক্ষুনি যে কিশমিশটা বেটে নিলাম সেই কিশমিশ বাটাটা আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এটাও যেহেতু বেশ মিষ্টি, তাই অতিরিক্ত পরিমাণ দেবেন না, অল্প করেই দেবেন। এখন এই কিশমিশ বাটাটা সব কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি মিক্সির জার ধোয়া বেশ একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নেওয়ার পর আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে আবারও মিনিট দুয়েক মতো কষিয়ে নেব। ঢাকাটা তুলে নিলাম। এটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। আমি আবারও একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো টু মিডিয়ামে রেখে দিয়ে এইভাবে আরও একটু ভেজে নিচ্ছি যাতে আরও একটু এটা শুকিয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। এই বাটিটা একটু বড়, এই বাটিটার এক বাটি জল দিলাম, আর জল কিন্তু এতে লাগবে না। সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে। জলটা দেওয়ার পরে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাইতে রেখে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ, ঝাল এগুলো কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লবণটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব যাতে সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিলাম। ঝোলটা বেশ কমে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু এরকম মাখো মাখোই করতে হবে। এবারে আমি একটু দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়ে গেছে, পটলটা তো দেখে নিয়েছি সেদ্ধ হয়েই গেছে। এবারে আমি একটু চালটা দেখে নিচ্ছি, একদম সেদ্ধ হয়ে গেছে।
সব কিছু একদম ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। আর লবণটাও আমি চেক করে নিয়েছি, আর এতে মিষ্টি দেওয়ার তো কোনো প্রয়োজনই নেই। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এই রান্নার শেষে একটু ঘি গরম মশলা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার আলতো হাতে এই গরম মশলার গুঁড়ো আর ঘিটা একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপরে আমি এটা গরম গরম পরিবেশন করব। নিরামিষ চাল পটল একদম রেডি খাওয়ার জন্য। গরম ভাতে এটা তো খেতে ভীষণ ভালো লাগবে, রুটি পরোটার সাথেও ভালো লাগে, আবার এটা কিন্তু শুধুও খাওয়া যায়। আর আমি যে পদ্ধতিতে আজ চাল পটলটা রান্না করলাম সেই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এইভাবে একবার বাড়িতে এটা বানিয়ে খাবেন নিরামিষ দিনে, ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।